নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করেছে, বাড়িতে বাড়িতে যেয়ে সংখ্যালঘুদের উপর চাপ দিচ্ছে, ভোটারদের চাপ দিচ্ছে। কি ভোট কেন্দ্রে যেয়ে তাদের মন মতো জায়গায় সিল মেরে ভোট দিতে হবে। এটা কি ফেয়ার ইলেকশন হচ্ছে? অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ইলেকশন হচ্ছে? আমাদের ইলেকশন নাকি কোনোটাই ভালো হয় নাই। তে কি ভালো ইলেকশন করবে তার নমুনা তো এখনই পাওয়া যাচ্ছে। ইলেকশন হবে অস্ত্র, লাঠি আর অর্থের জোরে। আওয়ামী লীগের ইলেকশন তো সেভাবে করা হয়নি। যে ইলেকশন নিয়ে যত কথা বলছে একটাও তো বের করতে পারেনি যে কি করেছে। বলে হ্যাঁ, দিনের ভোট কি রাতে করেছে। তো দিনের ভোট রাতে করেছে, তার ইউনূস তো এখন দিনের ভোট দিনে আগেই করে ফেলে দিচ্ছে, কাউকে পরোয়া করছে না, কিছুই পরোয়া করছে না। এটাই তো বাস্তব। ইউনূসের কোনো অধিকার নাই বাংলাদেশ আওয়ামী লীগকে সে মানে ব্যান করতে পারে, এটা নিষিদ্ধ করবার কোনো অধিকার তার নাই। তার অনেক বড় বড় পিতারাও করেছিল, সেই তার আইয়ুব পিতা, ইয়াহিয়া পিতা অনেকেই তো করেছে, তাতে কি হয়েছে? কিচ্ছু হয়নি। তার জিয়া পিতা সবাই করেছিল। আওয়ামী লীগ আওয়ামী লীগই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। এই শক্তি নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট? কিসের নৌকাও নাই, ভোটও নাই। আওয়ামী লীগ না থাকলে কিসের ইলেকশন? এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে পার্টি বানিয়েছে, আর তাই দিয়ে ইলেকশন করবে। তারা সারা জীবন মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কাজে এর প্রতিকার হবে, আর এই শক্ত হয়ে আপনাদের থাকতে হবে। ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে।